একসময় স্রোত না থাকা, বিভিন্ন বর্জ্য ফেলাসহ নানা কারণে স্বাভাবিক গতি হারায় ভৈরব নদ। নেতিবাচক প্রভাব পড়ে জেলেদের জীবন জীবিকায়। ফের পলি ও কচুরিপানাসহ আবর্জনা অপসারণে প্রাণ ফিরছে নদে। এতে খুশি ভৈরব নদের দুপারের মানুষ। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের প্রতিবেদন নিয়ে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলার বিভিন্ন গ্রামের বুক চিরে চুয়াডাঙ্গার মাথাভাঙা নদীর সঙ্গে মিশেছে ভৈরব নদ। একসময় পূর্ব বাংলার ব্যবসায়িক প্রসার ঘটেছিল নদটি দিয়ে, কিন্তু কালের বিবর্তনে নদটি শুকনো খালে পরিণত হয়েছিল। পরে ২০১৫ সালে নদটি খনন শুরু করে সরকার। ৭৫ কোটি টাকা ব্যয়ে কাথুলি সীমান্ত থেকে মুজিবনগরের রসিকপুর স্লুইসগেট পর্যন্ত প্রথম ধাপে ২৯ কিলোমিটার খনন শেষ হয় ২০১৭ সালে। সেই সময় পুরনো রূপ ফিরে পায় ভৈরব নদ। পরে অব্যবস্থাপনা, সবসময় স্রোত না থাকা, বর্জ্য ফেলাসহ নানা কারণে কচুরিপানা, বিভিন্ন জলজ উদ্ভিদ ও ময়লা আবর্জনায় ভরে যায় পুরো ভৈরব নদ, হারিয়ে যায় ফিরে পাওয়া সৌন্দর্য।
মানুষ ভৈরব নদ থেকে অনেক সুবিধা পেয়েছে। মানুষ মাছ ধরতে পেরেছে, মাছ ধরে জীবিকা নির্বাহ করতে পেরেছে।
দাম ছিল, দামগুলো উঠাই দিচ্ছে, আরও কিছু বাকি আছে, অলরেডি কাজ হচ্ছে।
এবার ভৈরবে কচুরিপানা ও ক্ষতিকর উদ্ভিদ অপসারণ এবং ভরাট হওয়া জায়গাগুলো পুনর্খননের উদ্যোগ নেন স্থানীয় জনপ্রতিনিধি।
নদী খননের পর থেকে এই আর্সেনিকটা অনেকটা প্রায় 90% দূর হয়ে গেছে।
পলি এবং কচুরিপানা অপসারণ কাজ এখন যেটা চলমান আছে, এটা ইতিমধ্যে প্রায় 10 কিলোমিটার অপসারণ হয়ে গেছে। বাকি কাজটা ডিসেম্বরের মধ্যে সমাপ্ত হবে।
কচুরিপানা অপসারণে খুশি ভৈরব পাড়ের বাসিন্দারা, স্বস্তির নিঃশ্বাস ফেলছেন জেলেরা।
যেভাবে পরিষ্কার করছি এখন এর আগের মতোই যেভাবে মাছ ধরছিলাম আবারও সেই রকম ভাবে মাছ ধরতে পারছে, এই যে আপনারা দেখেন।
নদীতে পানি ব্যবহার করতে পারে মানুষ খুবই আনন্দিত, খুশি এবং আমরা আশা করি যে আমাদের এখানে যে মাছের ঘাটতি রয়েছে সেটা এই পুনঃখননের মাধ্যমে পূরণ হবে।
পানির প্রবাহ ফেরায় ভৈরব নদে বাড়বে মাছের উৎপাদন, জীবন জীবিকার উন্নতি হবে দুপাড়ে, এ প্রত্যাশা সবার। খুরশিদ আলম মুকুল, Ekushey television.